হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝখানে এলাম। আজকের রেসিপিটার নাম হচ্ছে রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। রুই মাছের ঝোল করতে কী কী লাগবে? প্রথমে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা লাগবে আর মাছ লাগবে। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে তেল দেবো আমি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে রুই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে মাছগুলো ভাজবো। মাছ এক পিঠে ভাজা হয়ে গেছে, আবার মাছটা উল্টে আর এক পিঠ সুন্দর করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে দু সাইডে ভালোভাবে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়নে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা অল্প করে ভেজে নেব। ডাঁটাটা অল্প ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজার মতন করবো। আলু ডাঁটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালোভাবে একটু ভাজা ভাজা মতন করে নেবো। এটা কেটে দেবো, কেটে দেবো। পেঁয়াজ, আলু, ডাঁটা ভালো করে এবার ভেজে নেবো। ভেজে নেওয়ার পর মশলা দেবো। পেঁয়াজ, আলু, ডাঁটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। তারপরে 1.5 চামচের মতন নুন দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে দেবো।
টমেটোটা নরম হয়ে গেছে, এর মধ্যে এবার আদা রসুন বাটা হাফ চামচে দিয়ে দেবো, একসাথেই বাটা আছে। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। সমস্ত গুঁড়ো মশলাগুলো এবার একে একে দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম। আগে কাঁচা লঙ্কা দুটো দেওয়া আছে বলে লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ দিচ্ছি। এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে এখন কিছুক্ষণ কষাতে থাকবো। এবার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, একটু ফুটে উঠলে এর মধ্যে ধনে পাতা আর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার এক একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ডাঁটা আলু রুই মাছের ঝোল আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকবে আমার।